আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
আপনি গরু পালন করেন কত বছর যাবত?
গরু পালতাছি মেলা দিন ধরে, মাঝখানে একটু বাদ দিছিলাম, এর আগে আর মেলা দিন পালছি।
লাভটা কেমন হয়?
লাভ হয় মোটামুটি ভালোই হয়।
প্রথমে কয়টা গরু থেকে শুরু করেছিলেন আপনি?
এই একটা গরুতে শুরু করে আমার কমপক্ষে 6-7টা গরু হয়েছে।
6 থেকে 7টা?
হ্যাঁ।
সবগুলা কি দেশি গরু?
সব দেশি।
দেশি গরু। লাভ কোনটাতে বেশি, গাভী না ষাঁড় গরুতে?
লাভ তো আপনার গাভীর মধ্যেই আমার কাছে বোঝা যায়।
বেশি লাভ?
বেশি লাভ। মানে একটা বহন পারলে বিয়া, গাই পারলে বিয়া, এটার বাছুর, এইভাবেই আমার 6-7টা গরু হয়ে গেছে।
সামনে কি আরো বেশি আকারে গরু পালবেন?
পালমু, অসুবিধা যদি সুযোগ সুবিধা পাওয়া যায় তাহলে পারলাম।
অনেকে তো গরু পাললে লস হয়, এটা হওয়ার কারণটা কি?
না, হেরা তো মানে খালি খাওয়ানো ইয়ের মধ্যে ভুসি খাদ্য খাওয়ানোর উপরে রাখে, আর কিছু পরিশ্রম করুন আগে। আমি ঘাসও খাওয়াই, খেরও খাওয়াই, ভুসিও খাওয়াই, এমনি আমার খরচাটা একটু মোটামুটি ভালো হয় আর কি।
এই জন্য আপনি লাভবান আছেন?
হ্যাঁ, লাভবান আছি।
সামনে কি গাভী গরু পালবেন না ষাঁড় গরু?
গাভী গরুই ফার্ম, গাভী গরু ফার্মে আমার উন্নত, দুধ বেচা হয়, বাছুর হয়।
এই জন্য গাভীতে লাভটা বেশি পেয়েছেন?
গাভীতে লাভটা বেশি।
আপনি গরুর পিছনে কেমন সময় দেন?
সময় মোটামুটি দিই, সময় মতো দোয়াই, সময় মতো খাওয়ন দিই, আবার রোদের মধ্যে শ্যামার মধ্যে নেই।
এই যে গরু পালতেছেন, আপনার নিজের কাছে কেমন লাগে?
ভালোই লাগে, আনন্দ ফুর্তি লাগে।
আনন্দ লাগে?
হ্যাঁ।
ভালো লাগে?
ভালো লাগে। দুইটা চারটা গরু হয়ে গেলে মনের মধ্যে অনেক ফুর্তি থাকে। গরুর কাছে গেলে, গোয়ালিত গেলে আনন্দই লাগে।
ফার্মের গরু ভালো বেশি না দেশি গরুটা ভালো বেশি?
গরু আপনার ফার্মের গরু এটা খাদ্য খাওয়া হলে ওটা মানে ই হয় বেশি আর কি, বাড়ে বেশি।
আর দেশিটাতে?
দেশিটাতে এত খরচ যায় না, ওটার চেয়ে কম যায় আর কি।
কম গেলেও লাভ হয়?
কম গেলেও লাভ হয়।
গরু অনেক সময় গরুতে রোগ জীবাণু দেখা দেয়, তখন বুঝেন কিভাবে?
এই ডাক্তার আনি, ডাক্তার আনিলে দেখাই যদি কোনো সমস্যা দেখা যায়।
আপনারা তো অনেক বছর যাবত গরু পালতেছেন, কি কি সমস্যা হতে পারে গরুর?
সমস্যা এই আপনার শরীরের মধ্যে অ্যালার্জির মতো ই ধরে, বেশি বেশি বাঁধে, এরপরে বিভিন্ন সমস্যা দেখা দেয়, ঘাস খাবার চায় না, নানান রকমের ভাব হলে ডাক্তারের কাছে যাই, ডাক্তারের কাছে গেলেই হ্যাঁ পরামর্শ দেয়, হ্যাঁ আইয়ে দেয়, দিয়ে আবার ওষুধপাতি দেয়।
সব মিলিয়ে আল্লাহর রহমতে আপনি অনেকটা ভালো আছেন।
হ্যাঁ, সব মিলে আল্লাহর রহমত, আল্লাহ খুব ইয়ে রাখছে আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।